পরিস্থিতি একটু জটিল। ইতিমধ্যে বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পোস্ট, বিভিন্ন আলোচনা সবকিছু মিলিয়ে আপনারাও বুঝতে পারছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এবং ডক্টর ইউনূসের যে সরকার, মূলত সেনা নেতৃত্ব এবং ডক্টর ইউনূসের মধ্যে একটি বিরোধ তৈরি হয়েছে এবং এটি নিয়ে নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে, নানা ধরনের আলোচনা চলছে। বিশেষত জুলাই বিপ্লব পরবর্তী সেনাপ্রধান জেনারেল ওয়াকারের যে বক্তব্যগুলো ছিল, সে বক্তব্যগুলো ক্রমশই তিনি সে বক্তব্যগুলো থেকে সরে আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের যেই কি বলবো দায়িত্বশীলতা বা কঠোরতা আমরা আশা করেছিলাম, সেই জায়গা থেকে ডক্টর ইউনূসের যে নেতৃত্বাধীন যে সরকার, সেটি মোটামুটি মানে একটি ব্যর্থতার দিকেই ধাবিত হচ্ছে। তো সাম্প্রতিক সময়ে গত দুদিন আগে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া একটি পোস্ট দিয়েছেন, সে পোস্টে বিষয়টি আরো স্পষ্ট হয়েছে। তো সার্বিক সব পরিস্থিতি নিয়ে আমরা আজকে কথা বলবো। আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, মেজর সুমন আহমেদ, সাবেক সেনা কর্মকর্তা, যিনি রাজনৈতিক বিশ্লেষকের ভূমিকায়ও আছেন এবং সেনাবাহিনীর বিষয়গুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। সুমন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই। প্রথমে আমি আমি যেটি বলছিলাম দর্শক, যে ইকবাল করিম ভূঁইয়ার যে পোস্ট, সেই পোস্টটা আপনাদেরকে একটু দেখাতে চাই। ইকবাল করিম ভূঁইয়া তার পোস্টে বলছেন যে উপযুক্ত আদালতেই বিচার হতে হবে। অন্তর্বর্তী সরকার ও সেনা নেতৃত্বের দূরত্বের প্রধান কারণ হলো দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনামলে সংঘটিত গুম, খুন, দুর্নীতির মতো ভয়ঙ্কর অপরাধে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য। চূড়ান্ত বিচারে সেনাবাহিনী জনগণের পক্ষেই থাকবে, তাই যে অবিশ্বাস তৈরি হয়েছে তা দূর করা সেনা নেতৃত্বের মূল কর্তব্য। ফ্যাসিস্ট শাসনের দায় পুরো বাহিনীর নয়, কিছু অফিসার তাদের হীন স্বার্থসিদ্ধির জন্যই এমন অপকর্মে জড়িয়ে পুরো বাহিনীর ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করেছে। যেহেতু এসব অপরাধ দেশের নাগরিকদের বিরুদ্ধে ঘটেছে, তাই জনগণের সত্য জানার ও ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। আস্থা ও সুসম্পর্ক পুনরুদ্ধারে সশস্ত্র বাহিনী এসব অপরাধীর দায় নিজের কাঁধে নেবে না। একটি পেশাদার বাহিনী এ ধরনের অপরাধের সাথে যুক্ত হওয়ার কথা নয়, কিন্তু সংকীর্ণ দলীয় স্বার্থে কাজ করা কিছু অফিসার বাহিনীর সম্মান ক্ষুণ্ণ করেছে এবং দেশবাসীর আদালতে প্রতিষ্ঠানটিকে অপরাধী হিসেবে দাঁড় করানোর ঝুঁকি তৈরি করেছে। তাই রাষ্ট্রের এত বড় ক্ষতির জন্য দায়ীদের যথাযথ বিচারে রাজি হয়ে সশস্ত্র বাহিনীকে দায়মুক্ত করতে হবে। জনগণের সাথে বিশ্বাস ও ভরসার সম্পর্ক পুনরুদ্ধারে সমগ্র বাহিনী উদ্গ্রীব বলে আমি বিশ্বাস করি। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া তিনি গতকাল তেসরা সেপ্টেম্বর এই পোস্টটি দিয়েছেন। তো মেজর সুমন আহমেদ, ইকবাল করিম ভূঁইয়ার এই পোস্টে বোঝা যাচ্ছে যে বর্তমান সেনা নেতৃত্ব, বিশেষ করে জেনারেল ওয়াকার, ফ্যাসিস্ট রেজিমে যারা গুম খুনের সঙ্গে যুক্ত ছিল, যারা জনগণের বিরুদ্ধে রাষ্ট্রের যেই ক্ষমতা এবং মর্যাদা সেনাবাহিনীকে দেয়া হয়েছে সেটিকে তারা ব্যবহার করেছে। তো আপনি কি একটু বলবেন যে এখন আসলে কোথায় সমস্যাটা? জেনারেল ওয়াকার তাদেরকে রক্ষা করতে চাচ্ছেন, উম এমনকি বলছেন ইকবাল করিম ভূঁইয়া, এবং আমরাও শুনতে পাচ্ছি যে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হচ্ছে তিনি তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করছেন, তিনি তাদেরকে আত্মগোপনে রাখার চেষ্টা করছেন। তো সব মিলিয়ে সাবেক সেনাপ্রধানের এই পোস্টের আলোকে আপনার পর্যবেক্ষণ কি?
জি, ধন্যবাদ কনক ভাই। আমি যদি জেনারেল আইকেবির এই ছোট্ট বক্তব্যটা দেখি, এটা কিন্তু একটা ছোট্ট বক্তব্য কিন্তু অনেক ওয়েটেজ ক্যারি করে।
জি
উনি সামারাইজ করছেন পুরা জিনিসটা, সিচুয়েশনটা, এবং অত্যন্ত ভদ্র ভাষায়, যেটা কেউ অ্যাকচুয়ালি বলতে পারবে না যে উনি কোনো শব্দ ব্যবহার করছেন যেটা কাউকে হার্ট করতে পারে। উনি ব্যক্তি না, সমস্যাটার মূলে উনি আমাদেরকে আলোকপাত করাচ্ছেন এবং হয়তো চান যে আমরা সেটা নিয়ে চিন্তা করি। আর কেন এটা, সেটার জন্য ভাই প্রথমে আমি যদি একটা জিনিস বলি, আমার কিন্তু মনে একটা শঙ্কা আছে যে প্রফেসর ইউনূস অথবা তত্ত্বাবধায়ক সরকারে যারা আছেন এখন এবং সেনাবাহিনী, বিভিন্ন বাহিনী, তারা কি সত্যিকার ভাবে আমাদের এই যে বিপ্লব অভ্যুত্থান আপনি যেটাই বলেন সেটাকে ধারণ করেন বা বুঝতে পারেন? ওনাদের প্রফেসর ইউনূস উনি মনে করেন জুলাইতে বিপ্লব হয়েছে, সেখানে মাস্টার মাইন্ড ছিল, সেখানে রিসেট বাটন চাপ দেওয়া হয়েছে, এই সমস্ত জিনিস পর্যন্ত আমার মনে হয় ওনার ধারণা। ওদিকে জেনারেল ওয়াকার বা তার অন্যান্য বাহিনীরা মনে করেন যে বিপ্লব মানে হচ্ছে তেসরা আগস্ট যে বললেন যে ছাত্র জনতার উপর গুলি চালানো হবে না, সেদিন থেকে বোধহয় বিপ্লব, যেখানে তাদের একটা বড় অংশীদারিত্ব বা কৃতিত্ব আছে।
জি
এর বাইরে গত পনেরো বছরে যে আমাদেরকে গরম তাওয়ার উপর বাংলাদেশের সমস্ত জনগণকে ফেলে রেখে ভাজা হয়েছে, যে হিটটা, যে যন্ত্রণা, যে পারসিকিউশন, তার মধ্যে দিয়ে বাংলাদেশের প্রতিটা জনগণ, এই আমাদের রাষ্ট্রের প্রতিটা জনগণ গেছে এবং সিস্টেমেটিক্যালি তাদেরকে ধ্বংস করা হয়েছে, দেশটাকে দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে এবং একই সাথে এই দেশে সেটা যারা প্রতিবাদ করছে তাদেরকে গুম, খুন এবং বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। সেই পনেরো বছরের জিনিসটা যদি ওনাদের মাথায় সত্যিকার ভাবে আসতো, বা ওনারা, আমরা অনেক সময় একাত্তরের চেতনা বা অন্যান্য কিছু বলি, আমরা যদি মনে করি চব্বিশের যে অনুভূতিটা সেটা যদি ওনারা সত্যিকার ভাবে বুঝতে পারতেন, এই দুইটা জিনিস, একটা তো হচ্ছে জেনারেল আইকেবি যেটা বললেন যে গুম খুনের ব্যাপারে সঠিকভাবে সঠিক তত্ত্বাবধানে বিচারটা হতে হবে একটা। আরেকটা কিন্তু ধরেন যারা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে তাদের সেই বঞ্চনার প্রতিকার করাটা, এই দুইটা জায়গায় কিন্তু আমি মনে করি সরকার এবং বিশেষ করে সেনাবাহিনী তারা বিপরীত মুখে অবস্থানে আছে। তো প্রথম জিনিস, তারা যদি বুঝতে পারেন যে জুলাই কি ছিল, জুলাই শুধু ক্যালেন্ডারের ষোলো তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত না, তার বাদে অনেক কিছু, তাহলে আমার মনে হয় জিনিসটা তাদের জন্য সবার জন্য সহজ হয়। এখন এইটাতে আসে স্পেসিফিকলি আপনি যেটা জিজ্ঞাসা করছেন, আমার মনে হয় জেনারেল ওয়াকার তার যথেষ্ট পরিমাণে স্টাফ আছে, তার জ্যাগ ব্রাঞ্চ আছে, জাজ অ্যাডভোকেট জেনারেল, যেখানে উনি বিভিন্ন উপদেশ পাইতে পারেন, টেকনিক্যাল জিনিস, আইনি ব্যাখ্যাগুলো উনি পাইতে পারেন, সেটার ওনার সুযোগ আছে। তেমনি ভাবে প্রফেসর ইউনূস, ওনার মন্ত্রিসভা আছে, মানে উপদেষ্টা পরিষদ আছে, ওনার বিভিন্ন বিভাগ আছে সরকার, তারা ওনাকে এই জিনিসগুলোতে নিশ্চয়ই ধারণা দেন। এখন আমার যেটা মনে হয়, জেনারেল ওয়াকারকে যে সমস্ত বুদ্ধিমান কিছু বুদ্ধি দিতেছেন দুইটা অ্যাঙ্গেলে। প্রথম জিনিসটা হচ্ছে তারা বলবার চেষ্টা করতেছে যে সেনাবাহিনীর যেই আইন আছে, যেটা আমাদের দেশের সংবিধানেরই একটা পার্ট, যে আর্মি অ্যাক্ট, সেখানকার সেকশন নাইনটি ফোর এবং সেকশন নাইনটি সিক্স, সেই অনুযায়ী তারা বলার চেষ্টা করতেছে, সেই অনুযায়ী যে কোনো অপরাধ যদি সেনাবাহিনী বা এটা এয়ারফোর্সের আছে, নেভিরও আছে, এমনই আইন আর্মি অ্যাক্ট, সেই অনুযায়ী যদি কোনো বেসামরিক জনগণের উপরে কোনো ক্রিমিনাল অ্যাক্ট করা হয়, সেই ক্ষেত্রে সেইটার বিচার দুইভাবে হইতে পারে।
জি। হুম হুম হুম।
এক হতে পারে বেসামরিক আদালতে, আর এক হতে পারে সামরিক আদালতে। সেখানে বলা আছে, এবং সেখানে স্পষ্ট করে বলা আছে হত্যা, ধর্ষণ এবং কালপেবল হোমিসাইড, যেটা not ওয়ারেন্টিং টু ডেথ, সেটা কোনো বাহিনী করতে পারবে না, সেটা সরকারকে করতে হবে।
জি।
এখন এই বিচারটা বাহিনী করবে নাকি সরকার করবে, আমাদের যে প্রচলিত আদালত আছে সেখানে হবে, সেটার সিদ্ধান্তটা নিবেন বাহিনী প্রধান না শুধু, এই ক্ষেত্রে যে কমান্ডার আছে উনি নিতে পারেন, বলা আছে।
হুম হুম।
ওনারা মনে হয় শুধু এতটুকু পড়ছেন বা বুঝছেন, বা জেনারেল ওয়াকারকে যারা বুঝাইছে তারা অতটুকু বুঝায়, বাকিটুকু আর বলে নাই। বাকিটুকু কি? বাকিটুকুতে পরিষ্কারভাবে বলা আছে, যদি এই ক্ষেত্রে বাহিনী বিচার করতে চায় এবং আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা রাষ্ট্র বা সরকার যদি মনে করে সেটা যথাযথ না, সেই ক্ষেত্রে সেটা বেসামরিক বা সাধারণ আমাদের যে আদালত আছে বা স্পেশাল ট্রাইব্যুনাল আছে সেখানে বিচারের যোগ্য, তখন প্রিভেইল করবে কোনটা? সরকারের সিদ্ধান্তটা। সরকার যদি, তো ওনারা অতটুকুই হয়তো জেনারেল ওয়াকারকে বলছেন যে কমান্ডার বিবেচনা করে সেটা সামরিক আদালত বা বেশ, হ্যাঁ এটা
আপনি কি নাইনটি ফোর এর কথা বলছিলেন না?
Ninety four ninety six,
Ninety four ninety six. এখানে আমার তো অনেক অনেক পেজ আসলে। আমি তো দর্শক দেখা যায় আমি আসলে এই আর্মি একটা পড়ার চেষ্টা করছিলাম, মানে আর্মি একটা আমি এক পড়তে পড়তে আমার মনে হচ্ছিল যে মানে একটা যা আছে তাও তো মানা হচ্ছে না অধিকাংশ ক্ষেত্রে ভাই।
জি একটাই পরিষ্কারভাবে কিন্তু বলা আছে, কোন একটাই বলা আছে যে এখানে প্রথম কথা বলা আছে যে হ্যাঁ সেই ক্ষেত্রে সেই বাহিনী প্রধান অথবা কমান্ডার অধিনায়ক উনি সিদ্ধান্ত নিতে পারবেন এবং সেটা জানাবেন প্রতিরক্ষা মন্ত্রণালয়, আমাদের তো এফডি থ্রুতে জানাতে হয়।
হ্যাঁ, এই এই যে নাইনটি ফোর জি হুম হুম
বাট যদি সরকার মনে করে না যথোপযুক্ত বিচার, যেটা আইকেবি বলছেন যে যথোপযুক্ত কর্তৃপক্ষের মাধ্যমে হতে হবে, সেইটা সামরিক আদালতে না, সেটার ন্যায্য বিচারটা হতে হবে বেসামরিক আদালতে অথবা স্পেশাল ট্রাইব্যুনাল যদি কোনো সেট করা থাকে সেটাতে হতে হবে।
হুম
তো সেই পার্টটা জেনারেল ওয়াকার তো নিশ্চয়ই জানেন, তিনি সেনাপ্রধান হয়েছেন, তিনি এমএস ব্রাঞ্চে ছিলেন, সেনা সদরে ছিলেন, ওনার উনচল্লিশ বছরের চাকরি। উনি যদি আজকে বলেন যে উনি আর্মি, এটা তো আমরা তো ভাই প্রেসিডেন্ট ছিলাম কিন্তু অনেকবার, আমি মনে হয় পঞ্চাশের উপরে প্রেসিডেন্ট ছিলাম, কিসের? কোর্ট অফ ইনকোয়ারি বা তদন্ত আদালতের। আমাদের প্রেসিডেন্ট হওয়ার সুযোগ আর্মি মাঝে মাঝে করে দেয় সবাইকেই। তো আমরা তো আমাদের অল্প চাকরিতে সেই জিনিসগুলো জানছি, জানি যে কোনটা আছে, এটা তো ওনার না জানবার কোনো কথা না। তো উনি যদি এই জি বলেন।
এখন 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 আমি যদি আপনার কাছে জানতে চাই যে জেনারেল ওয়াকারের আসলে মানে সীমাবদ্ধতা কোথায়? মানে ধরেন আমরা যদি ওনার বিভিন্ন সময় যে বক্তব্যগুলো বিশ্লেষণ করি, মানে উনি দেখা যাচ্ছে ইসলাম ধর্ম, সৎ পথে থাকা, সঠিক কাজ করার ব্যাপারে তিনি গুরুত্ব আরোপ করেন। তো ইসলামই তো বলছে যে তোমরা সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো না। ন্যায় বিচারের প্রশ্নে নিজের পরিবারের সদস্যদেরকেও ছাড় দেওয়ার ব্যাপারে কঠোরতা দেখানো হয়েছে। এবং আমরা হযরত ওমরের বিচারের কাহিনী জানি, তার ছেলেকে তিনি কিভাবে বিচারের মুখোমুখি করেছিলেন। তো ওয়াকারের সাহেবের সীমাবদ্ধতা কি? মানে ধরেন যে ওনার কেন মনে হইল যে এই অপরাধীদেরকে রক্ষা করাটা তার দায়িত্ব? মানে যে কোনো কারণেই হোক উনি পাঁচই অগাস্টের সাথে সম্পৃক্ত হয়ে পড়েছিলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বেকায়দায় পড়ে হোক, একেবারে উপায় না পেয়ে হোক। তো আমরা তো ওনাকে ওন করতে চাচ্ছিলাম যে ওকে ফাইন, আপনি একটা ভূমিকা রাখছেন, আসেন। তো এরপরে কি হলো? এরপরে আমরা যা দেখছি আর কি, যে উনি ওনার দায়িত্বের বা ওনার যে ক্যাপাসিটি, সে ক্যাপাসিটির বাইরে যে বলছেন যে no if no but full stop, B D R B D R এর বিচার কিন্তু থমকাই গেছে। তিনি তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন, তিনি এই চিফ জাস্টিসের কাছে যাচ্ছেন, তিনি ভারতের মন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, ভারতের সেনাপ্রধানের সঙ্গে নিয়মিত কথা বলছেন। যেগুলোতে মনে হয় যে সরকার আসলে অনেক কিছু জানে না, সরকারের অনুমতির বাইরে তিনি একটা বিকল্প সরকার হয়ে গেছেন, এরকম অনেকে মনে করেন। তো ওয়াকার সাহেবের সীমাবদ্ধতা কি মেজর সুমন?
জেনারেল ওয়াকারের সীমাবদ্ধতার জায়গাটা আমার মনে হয় এটা স্পষ্ট, এটা এমন কিছু না। প্রথম কথা হলো, আমি কথাটা বলি জেনারেল ওয়াকার, আপনি জিনিসটা অন্যভাবে নেবেন না প্লিজ। আপনাকে যখন সেনাপ্রধান করা হয়, আমি যদি প্রফেশনাল এক্সেলেন্স বা যোগ্যতার যে মাপকাঠি থাকে, সেখানে যদি হয়তো একজন ভালো মানুষকে করা হবে, ঠিক আছে, শেখ হাসিনা আপনাকে করছে, বাট শেখ হাসিনা যখন আপনাকে, পতিতা হাসিনা যখন আপনাকে সেনাপ্রধান বানাইলো, তখন দুই তিনজন যারা কথা বলছিল তাদেরকে পতিতা হাসিনা যে রিপ্লাইটা দিছিল সেটা আমি বলি যে না না ঠিক আছে, ইলেকশন তো হয়ে গেছে, এখন তিন বছরে আর কোনো ইলেকশন নাই, সে থাকুক, তার একটা ভালো ক্লিন ভালো মানুষ হিসেবে ইমেজ আছে, আর আর্মি তো চালাবে আসলে মুজিব আর সাইফুল, মানে লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম যারা পলাতক। হাসিনা জানতো যে আর্মি সে ভিতরে ভিতরে চালাবে, তাদেরকে দিয়ে। তো এখানে হাসিনা কেন এই কথাটা বলছে যে জেনারেল যে এককভাবে শয়তান সম্পূর্ণ নিজ ইবলিশ হওয়া, সেই যোগ্যতা ছিল জেনারেল মুজিব এবং জেনারেল সাইফুলের, স্বয়ং সম্পূর্ণ শয়তান বা ইবলিশ। জেনারেল ওয়াকার সেই জায়গায় সেই যোগ্যতায় আসেন না, তো তাকে বসে রেখে তাদেরকে দিয়ে চালানো হবে। তো এখন তো তারা তো চলে গেছে, ভেঙে চলে গেছে, সেই জায়গায় আছে কে এখন? জেনারেল ওয়াকার একা আছেন। যে ইবলিশগুলো চালানোর কথা ছিল ইবলিশগুলো পালায় গেছে। তো জেনারেল ওয়াকারকে এখন কারা চালাচ্ছে? কিছু ব্রিগেডিয়ার জেনারেল এবং জেনারেল জেনারেল ওয়াকার কিন্তু আনফরচুনেটলি উনি লেফটেন্যান্ট জেনারেল জেনারেল যারা আছে, আমার মনে উনি ডিজি ডিজিএফআই এর উপদেশ বা ইনফরমেশন গুলো নেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তো চালাচ্ছে উনি, ভরসা করে আছেন, তারা তার যে এইড গুলো বা স্টাফ গুলো আছে সেনা সদরে, তারা যেইভাবে বলতেছে উনি তাদেরকে বিশ্বাস করে সেই মতন চলতেছেন। জেনারেল ওয়াকার, আপনার যথেষ্ট বুদ্ধি আছে, আপনি নিজের মতন চলেন, নিজের বুদ্ধিতে চলেন, তাহলে এই সমস্যা হবে না। এখন এখানে যেটা আমরা আলাপ করতেছিলাম কনক, সেখানে আসি যে এটা জেনারেল ওয়াকারের জানবার কথা যে Army Act section ninety four through ninety six এ কি বলা আছে। এরপরে আরেকটা জিনিস নিয়ে আসলে জেনারেল ওয়াকার কন্টেস্ট করছেন বা মুখোমুখি হচ্ছেন আমাদের অন্তর্বর্তী সরকার এবং বিশেষ করে প্রফেসর ইউনূস বা আমাদের আইসিটির সাথে।
যে বিচারের জন্য যেই আদালত হয়েছে, তাদেরকে তিনি বলতেছেন দেখেন আপনাদের তো গুমের ব্যাপারে বাংলাদেশে কোনো আইন এখন পর্যন্ত নাই, আগে ছিল না, বাংলাদেশ বা সেনাবাহিনী সেখানে কোনো গুমের আইন নাই, সুতরাং গুমের কোন আইনের অধীনে আপনি তাদের বিচার করবেন? এটা কিন্তু উনি হয়তো খেয়াল করেন নাই যে গুম সংক্রান্ত একটা আইন তৈরি হচ্ছে যেটা আমাদের সংবিধানে সংযোজন হবে, মানে সেটা র্যাটিফাই হবে, আপাতত সুপ্রিম কোর্ট র্যাটিফাই করে দিবে এবং সেটা বলবৎ হবে। এখানে অবশ্য আমি সাইডলাইন একটু বলতে চাই, জনাব আসিফ নজরুল নয় মাস হয়ে গেল, আপনি ওই আইনটা বাইর করতে পারেন নাই।
হুম।
আপনি কি চান যে গুমের জন্য সুনির্দিষ্ট বিচার না হোক? আপনি আসিফ নজরুল কার কথায় চলতেছেন, কার স্বার্থে আপনি চলতেছেন? কেন আমরা এই নয় মাসে যখন সিদ্ধান্ত হলো যে গুম সংক্রান্ত একটা আইন হবে, সেটা কেন আপনার আমরা দেখতেছি না? আপনি জবাব দিবেন, আপনি জবাব না দিয়ে থাকতে পারবেন না। জবাব যদি না দেন, লোকে তখন আপনাকে এর থেকে খারাপভাবে প্রশ্ন করবে যে কোথা থেকে আপনার খাবারটা আসে এবং কোন পথে আপনি সেই খাবারটা নেন, খান। তো যাই হোক, এখন জেনারেল ওয়াকার যেহেতু এই কথাটা বলছেন এবং উনি বলতেছেন সম্ভবত যে যদি এখন এই আজকেও যদি গুম সংক্রান্ত আইন হয়, তো বাংলাদেশের সংবিধানে আর্টিকেল থার্টি ফাইভ ওয়ান, খেয়াল রাখেন আর্টিকেল থার্টি ফাইভ ওয়ান, সেখানে কিন্তু একটা প্রোটেকশন দেওয়া হচ্ছে post facto. Post facto protection মানে কি, আজকের এই আইন বলবৎ হলে এর আগে পাঁচ বছর, এক বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে যদি গুম সংক্রান্ত যা কিছু
মানে হচ্ছে সুমন ভাই যে নতুন আইনে পুরান অপরাধের বিচার হবে।
পুরনো অপরাধের বিচার হবে না এবং যে কোনো সেই সংক্রান্ত অভিযোগ তামাদি হয়ে যাবে। তো জেনারেল ওয়াকার বলতেছেন নতুন আইন করলেও তো এই যে পনেরো বছরে আপনারা বলতেছেন গুম খুন হয়েছে, সেগুলোর তো বিচার আপনারা করতে পারবেন না। জেনারেল ওয়াকার সঠিক আছে, মানে টেকনিক্যালি জেনারেল ওয়াকার আমি স্যালুট করি স্যার আপনাকে, আপনি পারফেক্ট। বাট দুইটা জিনিস একটু খেয়াল রাখেন, এইখানে যেই নিয়মটা আছে ইন্টারন্যাশনাল কারেন্সি অফ ল গুমের ব্যাপারে, সেটা পরিষ্কারভাবে বলে প্রতিটা দেশের জন্য প্রযোজ্য যে গুম সংক্রান্ত যে কোনো অভিযোগ এবং সেটার তদন্ত কখনো তামাদি না। ধরেন আপনি ধরেন বিএনপি নেতা ইলিয়াস আলীর কথা, দুই হাজার বারো সালে উনি গুম হয়েছেন, ওনার লাশ কি আপনারা পাইছেন? আমরা কেউ পাই নাই, ওনার কি ভাগ্য জানি না। তার মানে কি ওনার গুমটা কিন্তু এখনো চলমান।
রাইট।
যারা যারা এখনো বগল বাজাইতেছে যে না ঠিক আছে আগের ঘটনা, এখন গুম সংক্রান্ত কোন আইন হলেও বিচার করা যাবে না, না, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানদণ্ড অনুযায়ী গুমের যে কোনো ইনসিডেন্ট সেটা কখনো পুরনো বা তামাদি হয়ে যায় না, সেটা বলবৎ। এখনো ইলিয়াস আলী গুম আছেন, তার মানে অপরাধটা এখনো সংঘটিত হচ্ছে, সেটা একটা ব্যাখ্যা। দুই নম্বর, খুনের ক্ষেত্রে কি হবে?
আলহামদুলিল্লাহ আমরা গত বছর উনত্রিশে আগস্ট কিন্তু একটা সনদের সিগনেটারি হয়েছি, যে যেটা হচ্ছে আন্তর্জাতিক গুম খুন বিষয়ের একটা সনদ। সেটা আমাদেরকে সিগনেটারিদেরকে অধিকার দিচ্ছে যে পোস্ট ফ্যাক্টো বা রেট্রোস্পেক্টিভ ল যেটা বলা হয়, রেট্রোস্পেক্টিভ প্রসিকিউশন, পূর্বে ঘটা গুম এবং খুনের ঘটনাও আমরা নতুন যে কোনো আইনের অধীনে বিচার করতে পারবো ইনশাল্লাহ।
জি।
শুধু মিস্টার আসিফ নজরুল, আপনার অসহযোগিতা বাদ দিয়ে আপনি আইনটা দেন, বাকি জিনিস আমরা জানি। আপনি কাকে কোন ব্যাখ্যা এখানে ঘুট পাকানোর জন্য এবং মতবিরোধের জন্য সেই আইন বাইর করেন নাই, আমি যদি ভুল হয়ে থাকি স্পষ্ট করে বলবেন মিস্টার আসিফ নজরুল। তো আমরা তাহলে কি দেখতে পারলাম কনক ভাই? প্রথম জিনিস, আর্মি অ্যাক্টের সেকশন অনুযায়ী প্রথম উনি বলতেছেন এটা আর্মি করবে, কারণ সেই আর্মির কমান্ডার সেটার এখতিয়ার রাখে না। সেটা সেই ক্ষেত্রে একটি রাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রণালয় অথবা সরকার যদি মনে করে সেটা more appropriate getting this done by the government or the public prosecution system বা স্পেশাল ট্রাইব্যুনাল, সেটাই রিভিল করে বা প্রিভেইল করে, সেটাই চূড়ান্ত, সেটা মনে রাখতে হবে। এবং এখানে কোনো কনফিউশন নাই, আমরা সবাই জানি, বাট এই জিনিসগুলো আলোচনা হয় না বলে হয়তো লোককে আপনারা ধুনফুন বুঝাইতেছেন বিভিন্ন জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে গুম এবং খুন রেট্রোস্পেক্টিভ প্রসিকিউশন সম্ভব অবশ্যই, যদি কোনো স্পেশাল ট্রাইব্যুনাল, সেটা সাধারণ আদালতে না, স্পেশাল ট্রাইব্যুনাল আইসিটিএস।